ফোর জিরো সেভেন খোলা, বারো ফিটের দন্তনা নাম্বার, দিনের বেলা ঢাকা প্রবেশ করতে পারবে।
জি।
ডিপুর পরে বাংলাদেশের সবচেয়ে বেশি কালেকশন আমাদের কাছে। তারা বাজার যাচাই করবেন, অনেক জায়গায় যাবেন, গাড়ি দেখবেন, তারপর আমাদের কাছে আসবেন যে ভাই আপনাদের প্রাইস বেশি না কম। আমরা প্রত্যেকটা গাড়ি খুব সীমিত লাভে আমরা গাড়িটা ছেড়ে দিই, এই জন্য আমাদের আল্লাহর রহমতে গাড়ি ভালো বিক্রি হয়। মালিক যে কি পরিমাণ যত্ন করতে পারে একটা গাড়ি, এই গাড়িটার উদাহরণ না দেখলে বুঝতে পারবেন না। ফোর জিরো সেভেন কাভার, কাভার দেখাবো, আপনারা অনেক আগ্রহ নিয়ে আসেন আমাদের কাছে যে কাভার দেখবেন, কারণ কাভার নাই, মানে কাভার কোনো যে পাচ্ছি না। অনেকেই আমাদের কাছে চোদ্দ ফিটের জিএমসি চান, চোদ্দ ফিটের একটা জিএমসি লাগবে এবং চোদ্দ ফিটের গাড়ি লাগবে। এবং অনেকে আমাদের কাছে ইলেভেন জিরো নাইন খোঁজেন এবং ইলেভেন জিরো চাইতেছে। ফ্রেশ কন্ডিশনে একটি চোদ্দ মডেল ইলেভেন জিরো নিয়ে আসলাম, যাদের বাজেট একটু কম, যে ভাই আমার এত বেশি বাজেট না, আমার অল্প বাজেট, অল্প বাজেটের মধ্যে ইলেভেন জিরো নাইন দেন। আঠারো মডেল, আঠারো ফিট, পাশে হচ্ছে সাত ফিট। যারা দশ টন, বারো টন, এগারো টন মাল ক্যারি করতেছেন তাদের জন্য খুবই ভালো হবে। আমি বলতে পারি এই সপ্তাহ পরে কাভার থাকবে না, কারণ কাভার আনার সাথে সাথে চলে চলে। আঠারো মডেলের গাড়ি, উনিশ সিরিয়াল আঠারো মডেল এবং বারো ফিট বডি পাইছে। হচ্ছে Eicher দশ পঁচাত্তর, অনেকে দশ পঁচাত্তর খোঁজেন এবং আহ চান যে ভাই দশ টন, বারো টন, তেরো টন মাল নিতে চাই। সাথে সাথে আমরা প্রত্যেকটা গাড়ির সাথে সাথে মালিকানা দিয়ে থাকি এবং সাথে সাথে আমরা দিয়ে সবকিছু বোঝা দিই। আসসালামু আলাইকুম, নাজমুল এন্টারপ্রাইজ থেকে আবার চলে আসলাম অনেকগুলো গাড়ি নিয়ে। আপনারা জানেন আমরা মোটামুটি মিডিয়াম এবং বড় গাড়ি নিয়ে কাজ করি। আজকে অনেকগুলো গাড়ি থাকবে, ফোর জিরো, তারপর Eicher যেটা হচ্ছে দশ পঁচাত্তর, তারপর হচ্ছে ইলেভেন জিরো নাইন, তারপর হচ্ছে যেটা ফোর জিরো সেভেন, অনেক গাড়ি থাকবে। আশা করি আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা বেস্ট প্রাইসে এবং ভালো একটি কোয়ান্টিটিতে গাড়ি দিয়ে থাকি, আপনারা জানেন। আপনারা সবসময় আমাদের কাছে ভিডিও চান যে ভাই নতুন কি আপডেট আসছে, নতুন কি গাড়ি আসছে, এইগুলো জানতে চান। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য গাড়ি নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, যাতে আপনাদেরকে সম্পূর্ণ সকল গাড়ি দেখাতে পারি।
আচ্ছা চাচা, এই যে ফোর জিরোটা মডেল কত?
আচ্ছা, ফোর জিরো সেভেন দেখতে পাচ্ছেন, এই গাড়িটা যে দেখতে পাচ্ছেন এইরকম, হ্যাঁ ফোর জিরো সেভেন খোলা, বারো ফিটের দন্তনা নাম্বার, দিনের বেলা ঢাকা প্রবেশ করতে পারবেন।
জি, এটা খোলা? জি,
একটা বিষয় আপনাদেরকে বলি, আহ ফোর জিরো সেভেন আপনারা অনেক দেখছেন, এটা মডেলটা কম, পনেরো মডেল, কিন্তু গাড়িটার ওভারঅল কন্ডিশন অনেক ভালো। আমি যদি কয়েকটা অবস্থা দেখাই তাহলে বুঝতে পারবেন। তাহলে ফোর জিরো সেভেনটা আপনাদের পরিচয় হয়ে যাবে।
একটু একটু ভিতরটা দেখান।
আচ্ছা আসেন, কিছু কিছু জিনিস আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এখন একটা রং পুটিং বড় হয় না, পুটিং টুটিং বড় হয় না, এবং ভিতরে কন্ডিশনটা দেখাবো। এখনো এই যে এই সিটটা, যারা নতুন গাড়ি কিনে থাকেন তারা জানেন যে এই সিটটা হচ্ছে আহ গাড়ির সাথে যে সিটটা আসে এই সিটটা দেখতে পাচ্ছেন, এবং ড্যাশবোর্ডের মাল এখনো গাড়ির সাথে আছে এবং ভিতরে একবার পরিষ্কার, একটা পুটিং ভরা নাই এবং অল টোটাল ক্লিয়ার আছে। এবং বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা হচ্ছে ক্যান্টার বডি, ক্যান্টার বডি বারো ফিট। যারা ছয় টন, সাত টন, আট টন মাল ক্যারি করতে চান তাদের জন্য এই গাড়িগুলো খুবই ভালো, ঢাকায় প্রবেশ করতে পারবে। আমরা এই সাইড থেকে একটু দেখা দিব যাতে আপনারা দেখতে পারেন। এদিকে চলে আসেন।
এই যে এই সাইড থেকে দেখবেন একেবারে ক্লিয়ার, ক্লিয়ার আছে। এই যে দেখতে পাচ্ছেন এখনো কোম্পানির স্টিকার এবং অরিজিনাল কিছু বিষয় আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এখনো কোনো পুটিং বড় হয় নাই, তার মানে এখনো এটা একবার অরিজিনাল আছে, সিট থেকে শুরু করে সবকিছু অরিজিনাল দেখতে পাচ্ছেন। গাড়িটা একবারে ক্লিয়ার আছে, সম্পূর্ণ পরিষ্কার আছে। আচ্ছা, ফ্রেশ গাড়ির ক্ষেত্রে আপনারা জানেন সবসময় ফ্রেশ গাড়ির ক্ষেত্রে একটু প্রাইসটাও একটু বেশি দিকে হয়। আমি পার্সোনালি যখন একটা ফ্রেশ গাড়ির সামনে যাই তখন আমি চেষ্টা করি যে একটু ফ্রেশ কন্ডিশনের গাড়িটা একটু বেশি টাকাতে নিয়ে আসার জন্য। এটা মালিকানাটা ক্লিয়ার হবে, মালিকানাটা হচ্ছে আমার নামে নেওয়া আছে, এটা দুই মাস সময় লাগবে। এটা আপনাদের সাথে ওইরকম কথা হয়ে থাকবে, আমাদের অফিস আছে, গ্যারেজ আছে, সব জায়গায় ক্লিয়ারলি পাবেন। এইটা আমরা মূলত আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছিলাম, আসলে কিছু কথা বলা যাবে, ঠিক আছে।
ঠিক আছে চাচা, পঁচাত্তরটা।
তারপরে একটি হ্যাঁ পঁচাত্তর গাড়ি, অনেকেই বারো টন বারো টন আচ্ছা বলছি আমি, বারো টন তেরো টন হেভি মাল নিতে চান এবং সতেরো ফিট বডি প্রয়োজন, জ্যাম বডি এবং সাইড খোলা যায়।
এটার মডেল কত?
এই সাইড থেকে দেখাবো। আসলে আমাদের অনেক গাড়ি তো, অনেক গাড়ির কারণে আমরা ভালো করে হয়তো দেখাতে পারছি না, তারপরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখা দিব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই সাইড থেকে দেখান গাড়িটা, দেখতে পাচ্ছেন গাড়িটা আট পঁচিশ আট পঁচিশ বিশ লাগানো চাকা এবং চাকার কন্ডিশন গুলো প্রত্যেকটা কন্ডিশন দেখবেন। জ্যাম বডি করা, সতেরো ফিট হবে বডিটা, সতেরো ফিট বডিটা সতেরো ফিট হবে একবার ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। নতুন একটা ব্যাটারি লাগাই দিছি, ব্যাটারির একটু সমস্যা পাইছি, সাথে সাথে ব্যাটারি চেঞ্জ করে দিছি। আমরা এই সাইড থেকে ভিতরে দেখাবো, ভিতরে ইন্টারনেটে দেখবেন আপনারা একবার ক্লিয়ারলি আছে, সবকিছু ফ্রেশ, আহ দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এই সাইড থেকে একটু দেখা দিই আপনারা যাতে দেখে আসতে পারেন। Eicher দশ পঁচাত্তর, এটা ক্লিয়ারেন্সটা একবার ওকে আছে, ক্লিয়ার আছে। এই চাকার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, একবারে প্রত্যেকটা চাকা ভরা। এদিকে আসেন, প্রত্যেকটা চাকা ভরা। এই যে Eicher এই যে স্টিকার থেকে শুরু করে সবকিছু একবারে অল টোটাল সব কমপ্লিট আছে, দেখতে পাচ্ছেন। বডিটা একবারে ওকে, একবারে ক্লিয়ার এবং নিচের সাইডটা একবার পরিষ্কার। চেসিসে কোনো খোলা কাটা মাইর দৈর কিছু নাই, মানে চেসিস ক্লিয়ার এবং চাকাগুলার কন্ডিশন দেখলে বুঝতে পারবেন একবারে ক্লিয়ার চাকা পাবেন। আচ্ছা, গাড়িটা সম্পর্কে যদি বলি, আহ এই গাড়িটা হচ্ছে Eicher দশ পঁচাত্তর। অনেকে দশ পঁচাত্তর খোঁজেন এবং আহ চান যে ভাই দশ টন বারো টন তেরো টন মাল নিতে চাই এবং বডিটা বড় হতে হবে। এটা লং চেসিসের বডি আসছে এবং বডিটা হচ্ছে সতেরো ফিট, যেটা আগেই বলেছিলাম আবার বলছি। এইটার আমরা হচ্ছে উনিশ মডেল, দশ পঁচাত্তর উনিশ মডেল, কাগজপত্র সব আপডেট পাবেন, ব্যাংক ক্লিয়ারেন্স ওঠার আছে এবং সাথে সাথে মালিকানা নিতে পারবেন। নাজমুল এন্টারপ্রাইজ মানে সাথে সাথে মালিকানা, আপনারা সকলেই জানেন। এই গাড়িটার প্রাইস আমরা চোদ্দ লাখ পঞ্চাশ না চোদ্দ লাখ টাকা, চোদ্দ লাখ টাকা। তারপরে আসলে কিছু কথা বলা যাবে এবং কথা বলে গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে আচ্ছা এর আগে একটু আমি একটু বলি আমাদের ঠিকানাটা বলি।
আচ্ছা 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 জ্যাকটা
অনেকে আমাদের ঠিকানাটা জন্য কল দেন এবং কমেন্ট করেন, তো সেই ক্ষেত্রে বলবো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চিটাগং রোড বা কাঁচপুর ব্রিজের আগে চিটাংরোড রোড, এখানে আমাদের অফিস এবং ভিতরে যেটা হচ্ছে গলাকাটা শুকুরশি, এই রোডটা অনেকেই চেনেন না, তারা কল দিলেই পাবেন আমাদেরকে এবং এক্সাক্ট লোকেশনে চলে আসতে পারবেন। তারপর একটা দেখতে পাচ্ছেন জ্যাক গাড়ি, জ্যাক গাড়ি একবারে পরিষ্কার একটি গাড়ি দেখতে পাচ্ছেন। জ্যাকের জন্য প্রচুর কল আছে এবং বারো ফিট দন্তন্য নাম্বার, দিনের বেলা ঢাকায় প্রবেশ করতে পারবেন। প্রত্যেকটা চাকা কন্ডিশন এবং ভিতরে একটু দেখা দেন গাড়িটা, ভিতরে একটু দেখা দেন যাতে আমাদের ভাইয়েরা দেখে নিতে পারে। ভিতরের কন্ডিশনটা একবার ফ্রেশ, ভিতরের কন্ডিশনটা দেখে দেখে নেবেন অবশ্যই। হ্যাঁ, এইটা এই সাইড থেকেও ক্লিয়ার, এই সাইড যেটা দেখছেন এই সাইড থেকে ক্লিয়ার। অরিজিনাল কিছু শেপ টেপ আছে, এগুলো দেখতে পাচ্ছেন। বডিটা বারো ফিট হবে, চাকার কন্ডিশন ভালো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ এটার সকল ডিটেলস এবং সকল কিছু জানিয়ে দিব। এটা হচ্ছে উনিশ সিরিয়ালের আঠারো মডেলের গাড়ি, উনিশ সিরিয়ালের আঠারো মডেল এবং বারো ফিট বডি পাইছে। গাড়িটা সবকিছু কমপ্লিট। একটা জিনিস শুনলে খুবই খুশি হবেন যে আমাদের এটা ব্যাংক ক্লিয়ারেন্সে নেওয়া আছে, মাত্র সাত হাজার টাকা হলে ডাইরেক্ট কোম্পানি থেকে আপনার মালিকানাটা ক্লিয়ার নিয়ে নিতে পারবেন। আঠারো মডেলের জ্যাক, আসলে অনেক প্রাইস চাওয়া হচ্ছে, আমরা ওইরকম বিতর্কমূলক কোনো প্রাইস চাই না, আমরা এমন একটা প্রাইস দেই যাতে আপনারা সাহস করে আসতে পারেন। অনেক জায়গায় অনেক রকম প্রাইস দেখবেন, আমরা বলবো বাজার যাচাই করেন এবং দেখেন, দেখার পরে আমাদের এখানে আসেন এবং গাড়ি নেন। তো এইটা আঠারো মডেল উনিশ সিরিয়াল, এটা প্রাইস হচ্ছে আমরা আহ সাড়ে নয় লাখ টাকা বলছিলাম। আহ আসতে কিছু অফার থাকবে, কিছু কথা বলা যাবে, আপনারা আসেন দেখেন, তারপর ইনশাল্লাহ গাড়ি দেওয়া যাবে। হ্যাঁ, যে গাড়িটা গেল। আসলে গাড়ি আজকে অনেকগুলো দেখাবো, অনেকগুলো দেখাবো। আপনারা আপনারা জানেন হয়তো বা ডিপুর পরে বাংলাদেশের সবচেয়ে বেশি কালেকশন আমাদের কাছে থাকে। আপনারা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেন, ঘোরাঘুরি না করে আমাদের কাছে সোজা চলে আসলেই পেয়ে যাবেন। কাবার অনেকদিন হয়েছে কাবার দেখি না, মানে কাবার পাওয়া যায় না। তারপর সেভেন জিরো কাবার দেখতে পাচ্ছেন, এটা আঠারো ফিট কাবার এবং আঠারো মডেল। পুরোটা সাইড দেখা দিব আমি একটু, আসেন। কাবার আসলে দেখার কিছু নাই, একবারে ক্লিয়ার আছে, ভালো গ্যাস দিয়ে বানানো। মালিকটা খুব শৌখিন ছিল, এই জন্য একবারে ক্লিয়ারলি বানাইছে। এবং এখান থেকে যদি দেখা দিই আমরা, তা দেখতে পারবেন এই যে গাড়ির সাথের সিট। যারা নতুন গাড়ি কিনে থাকেন বা নতুন গাড়ি চালাইছেন তারা এই সিট সম্পর্কে সম্পূর্ণ ধারণা আছে। দেখেন একবার ফ্রেশ, এবং বডিটা একবারে আঠারো ফিট হবে এবং পাশে হবে হচ্ছে এই বডিটা লম্বায় হচ্ছে আঠারো ফিট এবং পাশে হবে সাত ফিট। যারা আঠারো ফিট এবং পাশে সাত ফিটের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য ভালো হবে। আমরা একটু এই সাইড থেকে দেখাবো, কারণ সারা বাংলাদেশ থেকে ভাইরা আমাদেরকে কল দেয় এবং গাড়ি দেখতে চায়, সেক্ষেত্রে সব সাইড থেকে দেখানোর চেষ্টা করবো যাতে আপনারা দেখে নিতে পারেন। চাকা দেখার কিছু নেই, চাকা সবগুলো ফ্রেশ। বারো তেরো টন মাল ক্যারি করতে চান, দশ টন মাল ক্যারি করতে চান এবং কাবার লাগবে, আমি বলতে পারি এই সপ্তাহ পরে কাবার থাকবে না, কারণ কাবার আনার সাথে সাথে চলে যায়। তো এই জন্যই আমি ভিডিওটা তাড়াতাড়ি করে করছি যাতে আপনাদেরকে কাবার দিতে পারি। আচ্ছা, সেভেন জিরো নাইন ট নাম্বার দেখতে পাচ্ছেন এবং সেভেন জিরো নাইন অনেক চাহিদা। তো আবার বলবো, এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো ফিট, পাশে হচ্ছে সাত ফিট। যারা দশ টন, বারো টন, এগারো টন মাল ক্যারি করতেছেন তাদের জন্য খুবই ভালো হবে। এবং এই কাভারটার কাগজপত্র সব ক্লিয়ার, সাথে সাথে মালিকানা পাবেন। মালিক খুবই ভালো, আমরা গাড়িটা আনার সময় অনেক ভালো কথা বলছি। তো এটা সব কিছু কমপ্লিট করে দেওয়া যাবে। এটা আমরা চোদ্দ বলছিলাম, তারপরে আরো কিছু অনেক কথা বলা যাবে, আপনারা আসবেন, আমাদেরকে কল দিবেন, ইনশাল্লাহ গাড়ি দেওয়া যাবে। চোদ্দ না সাড়ে তেরো হাজার, তারপরে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। আসেন, দেখেন গাড়ি চালান। এবং প্রত্যেকটা গাড়ির আমাদের অল টোটাল কমপ্লিট, মানে আমরা ডিপোর কোনো গাড়ি নেই না, আমরা ডাইরেক্ট পার্টি চালানো গাড়ি নেই। সেক্ষেত্রে আপনারা চালায় মজা পাবেন। আর অবশ্যই জানেন নাজমুল এন্টারপ্রাইজ মানে মালিকানার সাথে সাথে যেতে। আচ্ছা, eleven zero nine, eleven zero nine দেখতে পাচ্ছেন আপনারা। অনেকে আমাদের কাছে ইলেভেন জিরো নাইন খোঁজেন এবং ইলেভেন জিরো চাইতেছে। ফ্রেশ কন্ডিশনে এটি চোদ্দ মডেল ইলেভেন জিরো নিয়ে আসলাম, যাদের বাজেট একটু কম, যে ভাই আমার এত বেশি বাজেট না, আমার অল্প বাজেট, অল্প বাজেটের মধ্যে ইলেভেন জিরো নাইন দেন যাতে আমি চালা নিতে পারি। তো দেখতে পাচ্ছেন ইলেভেন জিরো নাইনটা দেখা দিব, উনিশ ফিট বডি, উনিশ ফিট বডি, চাকার কন্ডিশনগুলো দেখা দেন, আট পঁচিশ বিশ চাকা লাগানো এবং জ্যাম বডি করা, জ্যাম বডি করা, অল টোটাল সব কমপ্লিট, সব কমপ্লিট। আমরা একটু ভিতরে দেখাবো, ভিতরে দেখাবো। এবং ইঞ্জিন এক টাকা স্টার্ট হবে, কোন রকম গ্যাস ট্যাস মারা না ইঞ্জিন, ইনশাল্লাহ একবার গ্যারান্টি সহকারে খুব ভালো হবে। যদিও কোম্পানি গ্যারান্টি দেয় না, তবে আমরা বলতে পারি কিছু কিছু গাড়ি যে আমাদের খুব ভালো হয়। এদিকে চলে আসেন, এই সাইড থেকে দেখেন ভাইয়েরা তো অনেক দূর দূর থেকে আসে, আহ একটু দেখতে চাই যে ভাই গাড়িটা সম্পূর্ণভাবে একটু দেখে আসতে চাই, দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ইলেভেন জিরো নাইন সম্পর্কে আপনারা অনেকে অবগত আছেন, এটা আসলে আলাদা করে বলার কিছু নাই। আপনারা অনেকে অবগত আছেন যেটার প্রাইস এবং ইয়ে সম্পর্কে চোদ্দ মডেল, পাওয়া পাওয়ার হাওয়া সবকিছু কমপ্লিট, সবকিছু একবারে ওকে আছে।
দিছি তো
এখন
সিগারেট, পান, চা সব দিস.
সবকিছু কমপ্লিট আছে। এই গাড়িটা নিতে চাইলে কাগজপত্র আপডেট আছে, মানে ফুল দিয়ে আপডেট পাবেন। তার মানে আপনার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত পেয়ে যাবেন আপনার কাগজগুলা, এবং পারমিটটা ওকে আছে, মালিকানার সাথে সাথে নিতে পারবেন। আমাদের এই গাড়িটা আমরা প্রাইস ধরছি হচ্ছে দশ লাখ টাকা, দশ লাখ না সাড়ে নয় লাখ টাকা যান, সাড়ে নয় লাখ টাকা। তারপরে আসলে কিছু কথা বলতে পারবেন, কাগজপত্র ফুল দিয়ে আপডেট পাবেন এবং গাড়ি কন্ডিশন এমন কন্ডিশন যে আপনারা যাত্রাবাড়ি বলেন বা চিটাংরোড বলেন ট্রিপ নিয়ে যেতে পারবেন, আপনারা ট্রিপ থাকলে ট্রিপ মেরে যেতে পারবেন, এমন ভালো কন্ডিশন আছে ইনশাল্লাহ। হ্যাঁ, অনেকেই আমাদের কাছে চোদ্দ ফিটের জিএমসি চান, চোদ্দ ফিটের একটা জিএমসি লাগবে এবং চোদ্দ ফিটের গাড়ি লাগবে। এবং সামনে আসেন দেখাই গাড়িটা, চোদ্দ ফিটের গাড়ি লাগবে এবং এবং ভালো কন্ডিশনের এবং ভালো কোয়ালিটির গাড়ি লাগবে, অনেকে আমাদের কাছে চান। তো সেই পরিপ্রেক্ষিতে একটা অরিজিনাল গ্লাসের একুশ মডেলের একটি গাড়ি নিয়ে আসলাম, একবারে ফ্রেশ কন্ডিশন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একবারে ফ্রেশ কন্ডিশন। এবং গাড়ির সাথে যেই সিট টিট যা আছে, গাড়ির সাথে সিট এবং স্টার্টিং হলে দেখেন জেএমসি যেই লোগো করা এবং সবকিছু কমপ্লিট। বডিটা চোদ্দ ফিট দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ দেখাবো আমরা, চোদ্দ ফিট বডি এবং কোম্পানির বডিটা এখনো আছে, কোনো রকমের এখনো খোলা কাটা হয় নাই, কোম্পানির বডিটা এখনো আছে এবং সকল কিছু আপডেট, মালিকানাটা কমপ্লিটলি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই সাইডটাও ফ্রেশ, এদিকে হালকা একটু আর কি ঘষা মাজা হয়েছে, ওইরকম কোনো মাইন্ড নেই, মাইন্ড হলে গ্লাসটা চেঞ্জ হতো, গ্লাসটা চেঞ্জ নাই। এবং এখানেও দেখাবো কি একবার ফ্রেশ। আচ্ছা, ছবি আমাদের কাছে কল দিলে আমরা ইনশাল্লাহ সকল ছবি এবং আপনারা চাইলে আমরা ভিডিও দিয়ে দিব যাতে আপনারা দেখে আসতে পারেন। ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে আমরা শর্ট করে দিচ্ছি। একুশ মডেলের ফ্রেশ কন্ডিশনের এটা জেএমসি চোদ্দ ফিট যারা চান, এটা বারো ফিট না চোদ্দ ফিট, যারা আট টন দশ টন মালিকানি করতেছেন তাদের জন্য এই গাড়িগুলো খুবই ভালো হবে। এবং মালিকানা অবশ্যই জানেন, নাজমুল এন্টারপ্রাইজ মানেই সবসময় মালিকানা কমপ্লিটলি দিয়ে থাকে। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের এই গাড়িটা একুশ মডেল, আচ্ছা একুশ মডেল, মডেলটা হাই, মডেলটা হাই, সেই পরিপ্রেক্ষিতে আমরা এটা হচ্ছে সাড়ে আট লাখ টাকা প্রাইস বলছি, সাড়ে আট লাখ টাকা প্রাইস বলা হয়েছে এবং আসলে কিছু কথা বলা যাবে, এতটুকু অপশন রাখলাম। আপনারা বাজার যাচাই করবেন, অনেক জায়গায় যাবেন, গাড়ি দেখবেন, তারপর আমাদের কাছে আসবেন যে ভাই আপনাদের প্রাইস বেশি না কম। আমরা প্রত্যেকটা গাড়ি খুব সীমিত লাভে আমরা গাড়িটা ছেড়ে দিই, এই জন্য আমাদের আল্লাহর রহমতে গাড়ি ভালো বিক্রি হয়। আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন, এটা একুশ মডেল তো শুধু মডেলই না, ইঞ্জিন কন্ডিশন একেবারেই পরিষ্কার।
চাচা, ইঞ্জিন কন্ডিশনটা কিরকম এটার?
মানে আমার গাড়ি দেখে আমি বলছি না, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে বুঝতে পারবেন। প্রত্যেকটা গাড়ি যদি কাজ থাকে আমি কাজ কমপ্লিট করে ফেলি। আর হাই মডেলের যে গাড়ি আছে এটা ইঞ্জিনটা আসলে গাড়ি আনি না, ঠিক আছে।
আচ্ছা,
ফোর জিরো সেভেন কাভার, কাভার দেখাবো, আপনারা অনেক আগ্রহ নিয়ে আসেন আমাদের কাছে যে কাভার দেখবেন, কারণ কাভার নাই, মানে কাভার কোনো যে পাচ্ছি না। তারপর কাভার দেখানোর আগে আমাদের ঠিকানাটা আবার বলে দিব। আর যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে কেউ কোন থেকে দেখছেন, এবং অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে আরেকটা ভাই একটা ভালো ভালো গাড়ি খুঁজে পাবে। আচ্ছা, ফোর জিরো সেভেন সতেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ি টাচ আপ হয়েছে, আমরা একটু কালার করছি, এছাড়া সবকিছু কমপ্লিট। দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা একবারে ক্লিয়ার, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, মানে একবারে ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো।
শোরুম কন্ডিশন।
এবং দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের, দেখতে পাচ্ছেন আপনার কয়েকটা সিমটম দেখলে বুঝতে পারবেন যে এটা এখনো যে কোনো বাইক নেই। এই যে ভিতরের কন্ডিশন, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল, মানে কোম্পানির অরিজিনাল যেই গেট আপটা, এবং এখানে দেখতে পাচ্ছেন সবকিছু একবারে গাড়ির সাথে আছে ইনশাল্লাহ। এবং আচ্ছা চাকার কন্ডিশনও ভালো, এবং বডিটা দেখতে পাচ্ছেন কোনো রকমের খোলা টোলা কিছু নাই। এই দেখেন কোনো রকমের কোনো খোলা নাই, এটা যদি হাওয়া থাকতো তাহলে ঝুরঝুর বের হয়ে যেত। আচ্ছা বারো ফিট বডি, বারো ফিট কাভার, বারো ফিট কাভার, দন্তন্য নাম্বার, দিনের বেলা ঢাকায় ইজিলি যেতে পারবে। আচ্ছা এই সাইড থেকে দেখাই, একবারে কমপ্লিট, একবার সকল কিছু কমপ্লিট, কোনো রকম কোনো কাজ নাই। আপনারা নিবেন আর চালাবেন ইনশাল্লাহ, নিবেন আর চালাবেন। দেখতে পাচ্ছেন আমরা এটা এই সাইড থেকে দেখা দিব গাড়িটা, যাতে আপনারা দেখে আসতে পারেন। ফোর জিরো সেভেন এক টাকার কাজ নাই, আমরা সবকিছু কমপ্লিট করা। এবং এই সাইড থেকে একটু দেখাই, এদিকে আসেন। আচ্ছা এখানে এই যে গাড়ির স্টিকার, এই যে এটা হচ্ছে যখন যখন এটা ইয়ার থেকে আসছে, ইন্ডিয়া থেকে আসছে, তখন একটা স্টিকার এবং সবকিছু একবার কমপ্লিট। দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা একবার ফ্রেশ, একবারে সকল কিছু কমপ্লিট,
আঙ্কেল ড্যাশবোর্ডের মাল পরিপূর্ণ আছে,
একবারে পরিপূর্ণ আছে, কোনো রকম চান্স হয় এখনো টাচ হয় নাই। এবং গাড়ির সাথে আছে সবকিছু, গাড়ি সব সবকিছু সাথে আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা আমরা একটু এই গাড়িটা সম্পর্কে বলি। এটা হচ্ছে ফোর জিরো সেভেন কাভার এবং কাগজেও কাভার, দন্তন্য নাম্বার, যেহেতু যেহেতু ভাড়া চালিত দন্তন্য নাম্বার, সেক্ষেত্রে আপনারা ঢাকায় ইজিলি প্রবেশ করতে পারবেন, দিনের বেলা যেতে পারবেন। আচ্ছা এটা সতেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন, এবং প্রাইসটা যদি বলি তো আমরা সবসময় জানেন, তারপরে একটা আকর্ষণীয় প্রাইস থাকবে, যে প্রাইসে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আহ এই ফোর জিরো সেভেন আমরা এটার প্রাইস হচ্ছে সাড়ে এগারো লাখ টাকা, এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপর আপনারা আসবেন, কিছু কথা বলার সুযোগ থাকবে এবং মালিকানাটা ইজিলি নিতে পারবেন, একবারে কমপ্লিট পেয়ে যাবেন সাথে সাথে।
মালিকানা কি সাথে সাথে হবে?
নাজমুল এন্টারপ্রাইজ মানেই সাথে সাথে আমরা প্রত্যেকটা গাড়ি সাথে সাথে মালিকানা দিয়ে থাকি এবং সাথে সাথে আমরা দিয়ে সবকিছু বোঝা দিয়ে থাকি। আমরা কোনো ডিপোর গাড়ি নেই না, ডিপোর কোনো গাড়ি নেই না, কারণ ওই গাড়িগুলো অনেকটাই এই সেই মানে অনেক কিছু খাওয়া দাওয়া থাকে, কাজকর্ম থাকে, অনেক কিছু থাকে। বসা গাড়ি আমরা বসা গাড়ি নিই না, আমরা প্রত্যেকটা গাড়ি রানিং চলা এবং রানিং গাড়ি ইনশাল্লাহ গাড়িটা আমাদেরকে নিতে পারবেন আমাদের চিটাঙ্গ শোরুমে। আমরা জানি নাজমুল এন্টারপ্রাইজ শুধু বড় গাড়ি নিয়ে কাজ করে। তো এই গাড়িটার একটা মানে একটা ঘটনা আছে, এই গাড়িটা আনার পেছনে কিছু ঘটনা আছে, সেটা আপনাদের কাছে বলবো। এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডে চলে এবং মালিক যে কি পরিমাণ যত্ন করতে পারে একটা গাড়ি, এই গাড়িটার উদাহরণ না দেখলে বুঝতে পারবেন না। আপনার কি মনে হচ্ছে এটা কত সালের গাড়ি হতে পারে? মানে মানে কন্ডিশনটা দেখে কি মনে হচ্ছে? মানে মনটা আমি বলি আঠারো উনিশ বিশ একুশ এরকমই কন্ডিশন মনে হয়, কিন্তু অবাক হয়ে যাবেন আপনারা, এটা মূলত হচ্ছে পনেরো সালের গাড়ি।
আমার তো মনে হয় যে আঠারো বা উনিশের মতো হবে।
মানে এটা যে দেখে যে অবাক হয়।
মাশাআল্লাহ।
আমরা ওই যে ওইরকম কোনো কিছু করি না। অনেকে আছে যে ফ্রেশ কন্ডিশন গাড়ি পেলে ভালো মডেলের যে নাম্বার আছে ওইগুলো ইউজ করে, আমরা ওইগুলোর মধ্যে নাই। এটা মূলত চোখে পড়ার জন্য আনছি। এবং ড্রাইভার ভাইদের জন্য বলবো, অনেকে বলেন যে ভাই এমন একটা গাড়ি চাই যেটা ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো এবং এমন একটা কন্ডিশনে দেন যাতে আমি চালায় নিয়ে কিছু খাইতে পারি। আচ্ছা, এইটা সব কিছু একটু ডিটেলস দেখাই আপনাদেরকে। ক্যান্টার বডি বানালো, চাকাগুলো মানে চারটা ফ্রেশ, চারটা চাকা ফ্রেশ। এবং যেটা বলেছিলাম যে আমাদের আহ স্ট্যান্ডে একজন ড্রাইভার চালায়, সেক্ষেত্রে আপনার ওই ভাইয়া আছে, মালিকানা ইজিলি নিতে পারবেন। আচ্ছা, এখানে একটু দেখাই, সকল কন্ডিশন ফ্রেশ, দেখতে পাচ্ছেন সকল কন্ডিশন ফ্রেশ। পিছনে বডি, চাকা, স্পেস চাকা সহ আছে, আমরা স্পেস চাকা দিয়ে দিই, সমস্যা নেই।
স্পেয়ার চাকাটা কি আছে?
স্পেস চাকার জন্য বাঁচবে না। এত বড় একটা গাড়ি দিয়ে দিতে পারছি আর একটা স্পেস চাকা দিতে পারবো না তা হয় না, এটাও ইনশাল্লাহ দিতে পারবো। প্রত্যেকটা মাল খুব ভালো এবং খুবই যত্ন সহকারে চলছে। এদিকে চলে আসেন, এই যে গ্লাস অরিজিনাল, সামনের গ্লাসটা একটু ফাটা ছিল, চেঞ্জ করে ফেলছি, কিন্তু সামনের গ্লাসটা অরিজিনাল ছিল। শুধুমাত্র আপনাদেরকে এটার সম্পর্কে জানানোর জন্যই মূলত ইয়ে করা। আচ্ছা, আমি কোনো গাড়ি স্টার্ট দেখাইনি, এটার একটু সাউন্ডটা শোনাবো যাতে আপনারা ইয়ে করতে পারেন।
গেটটা গেট।
মানে এখনো মনে হয় যে গাড়ির মানে প্রথম যে সাউন্ডটা থাকে, আমি শুধু আমি কোনো কিছু চাপ দিইনি, জাস্ট চাবিটা ক্লিক করছি এবং দেখতে পাচ্ছেন সাউন্ডটা কত মিষ্টি। কোনো গাড়ি কিন্তু স্টার্ট দিয়ে দেখায়নি, কোনো গাড়ি স্টার্ট দিয়ে দেখায়নি। এই একমাত্র একটা গাড়ি যেটা কিনা স্টার্ট করে দেখে। কন্ডিশনের আমাদের এই গাড়িটি মানে বুঝতে পারছেন সাধারণ প্রাইস থেকে একটু বেশি হবে, কারণ হচ্ছে যে অনেকেই চাইছে গাড়িটা নিতে, আমি গাড়িটা নিয়ে আসছি এই জন্যই। অনেক ভাই আছে আমার যে যারা বলে ভাই দুই টাকা বেশি হোক, কিন্তু আমার মূলত প্রয়োজন ভালো কন্ডিশনের এবং ভালো একটি গাড়ি। অন্য কোনো গাড়ি স্টার্ট দেয় নেই, এটা এত সুন্দর সাউন্ড মনে হয়েছে এবং সাউন্ড আছে, এই জন্য আর আপনাদের দেখেছি, মালিকানার সাথে সাথে পেয়ে যাবেন। এই গাড়িটার প্রাইস চার লক্ষ টাকা রাখছি। আসলে কথা বলতে পারবেন, কিন্তু এত বেশি কথা বলতে পারবেন না, অল্প কিছু কথা বলতে পারবেন ইনশাল্লাহ। এবং যাদের মূলত এরকম গাড়ি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকগুলো গাড়ি দেখাইলাম এবং সকল গাড়ি দেখাই ফেলছি ইনশাল্লাহ। আমাদের ঠিকানাটা আবার বলে দিব, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চিটাগং রোড বা কাঁচপুর ব্রিজের আগে যে স্ট্যান্ড, চিটাংরোড স্ট্যান্ড, এখানে আমাদের অফিস। এবং একটু ভিতরে, কারণ আমাদের অনেক বড় জায়গা লাগে, কারণ গাড়ি তো অনেক। আপনাদের জন্য সবসময় জানেন নাজমুল এন্টারপ্রাইজ সবসময় আপনাদেরকে অনেক গাড়ি রেখে থাকে এবং সকল গাড়ি আপনাদের মাঝে প্রেজেন্ট করলাম।
ছোট মানুষ, ভুল ত্রুটি মাফ করে দিবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের শেয়ার করবেন এবং স্ক্রিনে নাম্বার থাকবে, সবাই আমাদের কল দিবেন এবং গ্যারেজে চলে আসবেন। জানেন আপনারা সবাই, আবার বলছি যে সারা বাংলাদেশের মধ্যে ডিপোর পরে যদি কোনো বড় গাড়ি কালেকশন থাকে আমাদের কাছে আছে। তাই সারা বাংলাদেশ বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে না করে নাজমুল এন্টারপ্রাইজে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ সকল গাড়ি পেয়ে যাবেন। সকল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।